আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব চকলেট গানাশ, যেটা দুই মিনিটে বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে একটা প্যানে আমি দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার, আর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার। এবার সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলা জ্বালানো যাবে না, তাহলে এগুলো দলা পেকে যাবে। তাই চুলা জ্বালানোর আগে এবার হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কিছুটা সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন মেশানো শেষ হয়ে যাবে, এ পর্যায়ে এসে চুলাটা অন করে দিব। অন করে দিয়ে অনবরত নেড়ে ছেড়ে এটা ভালো করে জাল করে নিতে হবে। চকলেট গানাশ তৈরি করতে বেশি একটা সময় লাগে না। এখানে আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এতেই দেখতে পাচ্ছেন চকলেটটা কতটা ঘন হয়ে গেছে। আর এখানে চকলেট গানাশটা সঠিকভাবে হয়েছে কিনা এটা বোঝার জন্য স্প্যাচুলাতে কিছুটা গানাশ নিয়ে নিব আর এরকম একটা দাগ কেটে নিব। যদি দুই পাশ না মিলে তাহলে হবেন এটা সঠিকভাবে হয়ে গেছে। আর এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এ পর্যায়ে এসে নামিয়ে ফেলবো। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। প্যান থেকে গানাশটি আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় আপনারা বানিয়ে নিতে পারেন আর কমেন্টেও আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর এই চকলেট গানাশ আপনার নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।